আজকালকার দিনে ত্বকে দাগের সমস্যা কিন্তু কোনো বয়স মেনে হচ্ছে না, অল্প বয়সেও ত্বকে বিভিন্ন রকমের পিগমেন্টেশনের দাগ দেখা দিচ্ছে। তো এই দাগের সমাধান করতে পারে একমাত্র আলু। তো আজকে তোমাদের সাথে এমনই একটা প্যাক আমি আলু দিয়ে শেয়ার করব, যেটা ইউজ করলে তোমাদের স্কিন থেকে দাগ দূর হবে, ডার্ক সার্কেল রিমুভ হবে, আর স্কিন ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, স্কিন চকচকে করতে সাহায্য করবে। আর স্কিনে এটা একটা পিগমেন্টেশনের ট্রিটমেন্ট হিসেবে কাজ করবে। যাদের স্কিনে ভীষণ রকম পিগমেন্টেশন, দাগ ছোপের সমস্যায় ভুগছো, স্কিন কালো হয়ে গেছে, এই প্যাকটা অবশ্যই তারা ইউজ করো। তো এর জন্য আমার লাগছে একটা মাঝারি সাইজের সিদ্ধ করা আলু। সিদ্ধ আলুতে থাকে azelaic acid, potassium, mineral, fibre, vitamin, যা আমাদের স্কিনকে সতেজ রাখতে, আমাদের স্কিনের কালো ভাবকে দূর করতে, ফোলা ভাব কমাতে, রিঙ্কল ফাইন লাইন্সের সমস্যা কমাতে সাহায্য করে। এমনকি ব্রণর যে গর্ত দাগ সেটাও দূর করতে সাহায্য করে। এই আলু সিদ্ধ যে আমাদের স্কিনে এইভাবে ব্যবহার করা যায়, এটা অনেকের কাছে আশ্চর্য মনে হলেও এটাই কিন্তু সত্যি। তো এই সিদ্ধ করা আলুটাকে খুব ভালো করে চটকে নেবে, চটকে একদম মিহি করে নেবে। এর মধ্যে দিয়ে দেবে প্রথমে তোমরা 2 চামচ মতো কাঁচা দুধ, তার মধ্যে দিয়ে দেবে হাফ টমেটো স্কুইজ করে পুরো রসটা। কাঁচা দুধ আমাদের স্কিন হোয়াইটিংয়ের কাজ করে আর আমাদের স্কিন থেকে দাগকে দূর করতে সাহায্য করে, রিঙ্কল ফাইন লাইন্সকে দূর করে, আর স্কিনের পোর্সগুলো যে ময়লা জমে যায় সে পোর্সগুলো থেকে ময়লা টেনে বার করে। আর টমেটোর রসে থাকে লাইকোপিন, যা ট্যানকে রিমুভ করে, আমাদের ওপেন পোর্সগুলোকে মিনিমাইজ করে, কালো ভাব স্কিন থেকে দূর করে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি aloe vera gel, market base aloe vera জেলই এর মধ্যে দিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। তো এটা তৈরি করে নেবে, তৈরি করে নিয়ে একটা কন্টেনারে স্টোর করে 2-3 দিন পর পর ইউজ করতে পারো। এবার ইউজ কিভাবে করবে আমি সবটাই বলে দিচ্ছি। প্রথমে ভালো করে মুখটা ধুয়ে নেবে, পরিষ্কার করে নেবে, তারপর এই প্যাকটা অল্প অল্প মুখে লাগিয়ে হালকা হাতে একটু মাসাজ করবে, যাতে স্কিনের মধ্যে এই প্যাকটার যে গুণ সেটা যায়। এরপর কি করবে, তোমরা ভালো করে থিক লেয়ারে এই প্যাকটা স্কিনে লাগিয়ে নেবে। প্রথমে দেখবে স্কিনে লাগানো যাচ্ছে না, খুব মিহি করে পেস্ট করলে তবেই এই প্যাকটা লাগানো যাবে। তারপর কি করবে, হাতে অল্প করে একটু নেবে, দিয়ে যখন 10-15 মিনিট পর স্কিনে রাখার পর হালকা হাতে একটু রাব করবে, বা তোমরা একটু কাঁচা দুধ হাতে নিয়েও এটা রাব করতে পারো। এটা যাদের স্কিনে ভীষণ রকম দাগ, ফাইন লাইন্স, রিঙ্কেল এসে গেছে, ফোলা ভাব এসে গেছে, চোখের তলার কালি দূর হচ্ছে না, চোখের তলাতেও এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। খুব ভালো করে থিক লেয়ারে অ্যাপ্লাই করে 10-15 মিনিট এইভাবে রাখবে, 2 মিনিট মাসাজ করবে, তারপর প্লেন জল দিয়ে মুখ ধুয়ে নেবে।
এটা প্রত্যেক দিন তোমরা করো, 7 দিন পর পর করার পর তোমরা দেখবে তোমাদের দাগ কতটা হালকা হচ্ছে, স্কিন কত সতেজ থাকছে, উজ্জ্বল থাকছে, পরিষ্কার থাকছে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে যদি একটু হলেও ইউজফুল মনে হয় তাহলে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করো ভিডিওটাকে। টাটা।